এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম ও নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয়: জন্মসিদ্ধ গুরু হচ্ছেন সর্বশক্তির সমন্বয়। অফুরন্ত পরমার্থের ভাণ্ডার তাঁর ভাণ্ডারে, তাকে ধরলে সব কিছু পাওয়া যায়। আঠাশ ল্যান্সডাউন টেরেস, কলকাতা ছাব্বিশ, পাঁচই ফেব্রুয়ারি উনিশশো সাতষট্টি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মহাশূন্যে মহাকাশে সব কিছু ভরপুর হয়ে রয়েছে। এই যে পৃথিবী দেখছ, এরকম অনেকগুলি পৃথিবী, অগণিত পৃথিবী রয়েছে মহাশূন্যে। বেশিরভাগ পৃথিবী এই ধরনের, জন্ম মৃত্যু নিয়েই সৃষ্টি। বিশেষ বিশেষ কাজের জন্য বিশেষ বিশেষ পৃথিবী আছে। মনে করো এক ব্যক্তি এখানে কাজ করছে, জপ ধ্যান করছে, মৃত্যুর পরে সে যাবে কোথায়? এমনি তো ফাঁকাই থাকবে না, সে এমন পৃথিবীতে যাবে যেখানে জপ ধ্যান করবার অফুরন্ত সুযোগ রয়েছে, সবাই যেখানে জপ ধ্যান করছে। এমন পৃথিবী আছে যেখানে অফুরন্ত সুখ, অফুরন্ত আনন্দ। সেই সুখের পৃথিবীতে কোনো দুঃখ নেই। এখানে একটু সুখ যদি এক সেকেন্ডের জন্যও পাও, তাহলে বুঝে নিতে হবে এই সুখ থাকতো না, চিরসুখ যদি না থাকতো, চূড়ান্ত সুখ না থাকলে এরকম হতো না। আমরা যখন জগতে আছি, আমার দেহের অঙ্গভঙ্গিতে, মনের অনুভূতিতে যা যা আছে, প্রত্যেকটি অনুভূতির সাড়া নিয়ে এক একটি পৃথিবী রয়েছে। দুঃখ যদি পাও এখান থেকে, তাহলে বুঝতে হবে এমন পৃথিবী আছে যেখানে দুঃখ দুঃখই চলছে, ব্যথা ব্যথাই চলছে। আবার এমন পৃথিবী আছে যেখানে দুঃখ নেই, ব্যথা নেই, মৃত্যু নেই। সেখানে যারা আছে চিরশান্তির অবস্থায়, নির্বাণ নির্বিকল্পের অবস্থায় বিরাজ করছে।
এখান থেকে কাজ করে মৃত্যুর পরে সলিড হয়ে সলিড দেহ নিয়ে যেতে পারলেই সেই চিরশান্তিময়ের অবস্থা উপলব্ধি করতে পারবে। উপলব্ধি করতে হলেই দেহ নিতে হয়, সেটা সূক্ষ্মই হোক আর যাই হোক। সেই দেহের লয় নেই, ক্ষয় নেই, মৃত্যু নেই, রোগ শোক কিছুই নেই। সেই দেহ নিয়ে তারা সেই অবস্থায় বিরাজ করছে। সেই উপলব্ধিময় পৃথিবীতে সেই রকম ব্যবস্থা রয়েছে। সেখানে গিয়ে দেখবে কত দেবদেবতা রয়েছে। সেই পরম শান্তিময় পৃথিবীতে মানুষ যাতে পৌঁছায় তার জন্যই এখান থেকে নিজেকে গড়ে নিতে হবে। প্রকৃতির অর্থাৎ বিবেকের সুরে সুর মিলিয়ে জন্মসিদ্ধ মহানের আদেশে নির্দেশে চলতে হবে। একমাত্র তিনিই পারেন জন্ম মৃত্যুর ছক থেকে উদ্ধার করে চির আনন্দের ধামে পৌঁছিয়ে দিতে। যতক্ষণ পর্যন্ত না ওইখানে যাচ্ছ ততক্ষণ পর্যন্ত এই রকম সব অগণিত পৃথিবীর ছাঁকনিতে ঘুরতে হবে। সেটা হচ্ছে স্যাংশন পৃথিবী, সেখানে আলাদা ধরনের সমস্ত কিছু। ঠাকুর বলছেন এই পৃথিবীটা হচ্ছে গড়ার, তৈরি হবার জায়গা। এটা একটা ট্রেনিং প্লেস। আমরা এখানে জন্মগ্রহণ করেছি সীমিত পরমায়ু নিয়ে। সত্তর আশি বছরের মধ্যে ট্রেনিং শেষ করে যার যার জায়গায় চলে যেতে হবে। আমাদের প্রত্যেককে অত্যন্ত সজাগ হয়ে, সচেতন হয়ে প্রকৃতির সুরে সুর মিলিয়ে চলতে হবে। মায়ের স্তনে যে দুধের ধারা, তার পাশেই দেহে বইছে রক্তের ধারা। তাহলে এই দুই ধারা একই দেহের একই ধারা, সেখানে রক্তও বইছে, দুধও বইছে। এখন বালতি ভরে যদি রক্ত নিয়ে আসে তাহলে কারো ভালো লাগবে না, মেজাজ খারাপ হয়ে যাবে। কিন্তু এই রক্ত হতেই স্তনে আসে দুধের অমৃত ধারা। এই পৃথিবীরও একদিকে বইছে রক্তের ধারা, আর একদিকে বয়ে যাচ্ছে দুধ, বয়ে যাচ্ছে শান্তির পীযূষ ধারা। পানীয় জলের পাইপ আর নোংরা জলের পাইপ পাশাপাশি চলছে। আমরা শিশু, আমরা মাতৃস্তন পান করব। এই পৃথিবী মায়ের কোলে আমরা প্রত্যেকেই শিশু।
গাভীর বাঁটে কামড় দিলেই রক্ত বার হবে। সাপেও বাঁটে টান দেয়। সাপ দুধ খেতেই যায়, কিন্তু বাঁটে কামড় দিয়ে দাঁতের রেখা রেখে যায়, যাতে আর কেহ দুধ খেতে না পারে, তবে বিষ ঢালে না। আমরা যেই পৃথিবীতে বাস করছি, এটা রক্তে মাখা, রক্তে ভরপুর। তার মধ্যে রয়েছে দুধ। দাঁত যতক্ষণ না ওঠে ততক্ষণই ভালো, দাঁত উঠে গেলেই কামড় লাগাতে ইচ্ছে করে। আমাদের পরমুহূর্তে কি হবে আমরা জানি না। এই না জানা অবস্থাটা ঘুমন্ত অবস্থা, শিশু অবস্থা, এটাকেই বলে সমাধি অবস্থা। স্রষ্টা প্রতি মুহূর্তেই জীবকে গর্ভ অবস্থায়, শিশু অবস্থায় বাস করবার জন্য বলছেন। স্রষ্টা কি করছেন? প্রত্যেককে গর্ভ অবস্থায় নিয়ে ফেলছেন। গর্ভে ফেলে তোমাদের সেই আসনে রেখেছেন শিশুবৎ অবস্থায়। যখন মীরজাফর ব্রিটিশের হাতে দেশ তুলে দিচ্ছে, সিরাজউদ্দৌলা তার মাথার মুকুট মীরজাফরের পায়ে ফেলে বলছে, তোমাতে আমাতে বিভেদ থাকতে পারে, সেজন্য শত্রুর হাতে দেশ তুলে দিও না। স্রষ্টা সম্রাটের মতো সেই ব্যবস্থা করছেন, তোমরা যাতে বিপথগামী না হও, স্রষ্টার সেই বিরাট উদ্দেশ্য হতে সরে না যাও, তার জন্যই তিনি চেষ্টা করে চলেছেন। কিন্তু আমরা তাঁর কাছ হতে সরে যেতে চাই। দেবতা চান সৃষ্টির মূল কারণ সম্বন্ধে প্রত্যেককে অবহিত করতে। স্রষ্টা চান তিনি যেভাবে সৃষ্টিকে দেখছেন, সৃষ্ট জীবরা যেন সেইভাবেই সৃষ্টিকে দেখে, প্রকৃতির সুরে থাকে। স্রষ্টা বলছেন, সৃষ্ট জীবদের যত চক্ষুই হোক, সহস্র চক্ষু দিয়েই দেখুক, সমস্ত চক্ষুই তো আমার, অর্থাৎ স্রষ্টার চক্ষু। স্রষ্টা তার অফুরন্ত সম্পদ ঢেলে দিয়েছেন আমাদের কাছে। আমরা মীরজাফরের মতো কাজ করছি। আমরা বিবেকের পথ হতে বিচ্যুত হয়ে চরম অবিবেকীর কাজ করছি। আমরা প্রকৃতি মায়ের পৃথিবীর গর্ভে শিশু অবস্থায় রয়েছি। কখন আসবে স্তনে দুধ পান করার জন্য অপেক্ষা করছি। আমাদের শিশু অবস্থায় রেখে স্তনের মধু পান করানোর জন্য, সেই মধুময় অবস্থায় পৌঁছিয়ে দেবার জন্য স্রষ্টার চেষ্টার অন্ত নাই। মধু রয়েছে সামনে, মধু রয়েছে সব জায়গায়, একেবারে ভরপুর হয়ে রয়েছে। কিন্তু আমরা এমনই অপদার্থ, আমরা চুষছি আঙুল, আমরা চুষছি নখ, এমনভাবে চুষছি একেবারে নখ পর্যন্ত খেয়ে ফেলছি। এই যে অবস্থাটা আমরা নিজেরাই তৈরি করেছি। স্রষ্টার দিকে তাকিয়ে কি দেখছি, স্রষ্টার কার্যকলাপে কি বুঝছি? বসুমতীর গর্ভে আমাদের ফেলছেন স্রষ্টা। আমরা একবার গর্ভ থেকে বার হচ্ছি, আবার ফিরে সেখানেই যাচ্ছি। স্রষ্টা একবার আমাদের গর্ভ থেকে বার করছেন, আবার গর্ভে নিয়ে যাচ্ছেন। তিনি আমাদের সেবা করে চলেছেন। চিন্তা করে দেখো, স্রষ্টার ইঙ্গিতটা সৃষ্টির মধ্যে রয়েছে। মা সন্তানের জন্য কি না করেন, পিতাও সন্তানের জন্য অনেক কিছু করতে পারেন, কিন্তু মায়ের কাছে কিছুই না। স্রষ্টাকে মাতাও বলে না, পিতাও বলে না। তিনি আমাদের সব কিছু দান করেছেন। তিনি পৃথিবী সৃষ্টি করেছেন, আমাদের জীবন ধারণের জন্য আলো, বাতাস, জল দান করেছেন, আমাদের রক্ষণাবেক্ষণের সর্বপ্রকার ব্যবস্থা করেছেন, আমাদের স্বাধীন চিন্তা শক্তি, বুদ্ধিবৃত্তি, ভালো মন্দ বিচার করবার ক্ষমতা দিয়েছেন, আমাদের দর্শন শক্তি, স্পর্শন শক্তি, শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি, স্বাদ গ্রহণ করার শক্তি ও আরও কত কী ক্ষমতা দান করেছেন। জীবের কল্যাণার্থে আমরা এইসব ক্ষমতা ব্যবহার করতে পারি, কিন্তু কিছুই না করে আমরা যদি বসে বসে শুধু শয়তানি আর অন্যায় আচরণ করি, তাহলে কি করে হবে? শয়তানি আর দুষ্টামি কি তাঁর দান নয়? ঠিকই তাঁর দান, তবে স্রষ্টা স্বাধীন ক্ষমতাও যে দান করেছেন, আমরা তার অপব্যবহার করছি। তুমি ইচ্ছা করলে কাউকে মারতে পারো, আবার বাঁচাতেও পারো, যা ইচ্ছা করতে পারো। স্বাধীন ক্ষমতার অপব্যবহার করার ফলেই আমরা এগিয়ে যেতে পারছি না। তবে কেন স্রষ্টা এই ক্ষমতা দিয়েছে? স্বাধীন চিন্তা কেন দিয়েছেন? স্রষ্টা এই ক্ষমতা না দিলে সব মেশিন মাফিক হয়ে যেত, সবাই মেশিনের মতো লেফট রাইট করত। তাহলে স্রষ্টা নিজের মহিমা উপভোগ করতে পারতেন না। স্রষ্টা নিজের মহিমা উপলব্ধি করার জন্যই এই চাবিকাঠি দিয়ে দিয়েছেন। সেটা কাজে লাগিয়ে দেখো, এই পৃথিবীতেই মৃত্যুহীনের সুর পেয়ে যাবে, সেই ইঙ্গিত পেয়ে যাবে, সেই মধুময় অবস্থায় ভরপুর হয়ে থাকতে পারবে। মনে রেখো, এখানকার কোনো কিছুই চিরস্থায়ী নয়।
দেবতা চক্ষের সামনে মৃত্যুর এমন জাজ্জল্যমান দৃষ্টান্ত দিয়ে দিয়েছেন। নিজেদের জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে পুঙ্খানুপুঙ্খ রূপে পিনের অর্থাৎ বিবেকের খোঁচা দিয়ে দিয়ে বুঝে নিতে হবে। স্রষ্টা বলছেন, মা বাবা ভাই বোন স্বামী স্ত্রী সন্তান, এখানে প্রেমের বাঁধনে তোমরা যে অবলম্বন করেছ এগুলো সব সিঁড়ি, শুধু অবলম্বন, স্রষ্টার কাছে পৌঁছাবার জন্য সিঁড়ি। সিঁড়ি তোমাদের অবলম্বন, সিঁড়ি তোমার ঘর নয়, সিঁড়ি ঘরে উঠবার জন্য, ভুলে যেও না। আর আমরা কি করি? ভিখারির মতো সিঁড়িতে পড়ে ঘুমাই। এই সিঁড়িগুলো স্রষ্টা দিয়েছেন তার কাছে পৌঁছাবার জন্য। স্রষ্টা বলছেন, আমার ঘরে আসতে হবে প্রেমের সিঁড়ি দিয়ে। এই প্রেম চিরন্তন প্রেম, চিরযুগের প্রেম। স্বর্গের দ্বার কোথায়? স্বর্গের সিঁড়ি শূন্যের সিঁড়ি, প্রেমের সিঁড়ি ছাড়া নয়। এই প্রেমের সিঁড়ি ছাড়া মনের বাঁধন হয় না। মন থেকেই জগৎ সৃষ্টি। মনের বাঁধনের সাথে সাথেই তুমি প্রকৃতিকে ভালোবেসেছ, সাগর নদী ঝর্ণা পাহাড় পর্বতকে ভালোবাসছ। তোমার প্রেম ধীরে ধীরে বৃহতের সাথে ব্যাপকতার সুরে মিশে যাচ্ছে। স্রষ্টা তার জন্যই অপেক্ষা করছেন। কি সুন্দর রাস্তা! কিন্তু সিঁড়িতেই যদি থাকো তাহলে হবে না, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। লিফটেরও প্রেম আছে, দশটার সময় প্রেম, আবার পাঁচটায় প্রেম। যতটুকু সময় লিফটের মধ্যে থাকো ততটুকুই। আমরা এমন সুন্দর জায়গায় বসবাস করে কি যে করছি। তিন পাঁচে পনেরো জানে সবাই, কিন্তু বলার সময় বলছি আঠারো। এই সংসারে স্নেহ প্রেমের যে বন্ধন, এগুলো যে সিঁড়ি তা তো জানা নেই। এই সিঁড়ি দিয়ে যে দেবতার কাছে পৌঁছানো যায় তা তো জানা নেই। তখন গুরু জন্মসিদ্ধ মহান করলেন কি? সব কিছুর সমন্বয় করে এমন এক ধ্বনি বীজমন্ত্র কর্ণে প্রদান করলেন, যার বাঁধনে সব কিছু বাঁধা পড়ে যায়। ওই ধ্বনির ধ্বনিতেই স্রষ্টার ঘরে পৌঁছাতে আর কোনো অসুবিধা হবে না। জন্মসিদ্ধ গুরু হচ্ছেন সর্বশক্তির সমন্বয়, অফুরন্ত পরমার্থের ভাণ্ডার তাঁর ভাণ্ডারে। তাকে ধরলে সব কিছু পাওয়া যায়। অদ্ভুত প্রাণের স্পর্শে তিনি গভীর জায়গায় নিয়ে যান। তুমি তন্ময় হয়ে যাচ্ছ, সেই তন্ময় অবস্থার ভিতর দিয়ে তিনি নিয়ে যাচ্ছেন। আজ এই থাক। রাম ও নারায়ণ রাম।
পুস্তক সূত্র, আত্মা যখন বিদেহী।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।